কোশ্চেন বেরিয়ে গেলে সবাই পাস করে যাবে। আমার আল্লাহ কত বড় মেহেরবান, আমার আল্লাহ কত বড় দয়াবান। চোদ্দোশো সাড়ে চোদ্দোশো বছর আগে কবরের প্রশ্নের কোশ্চিনকে আউট করে দিয়েছি, কোনো কোশ্চেনকে গোপনে রাখেনি। নবীজি বলেছেন মান রব্বুকা মা দীনুকা ওমান নবিউকা। শুধু তাই নয়, উত্তরটাও নবীজি বলে দিয়েছেন, রব্বি আল্লাহ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দীনুল ইসলাম। তাহলে আল্লাহ কত মেহেরবান, তার বান্দা পাস করে যাক। এবার চলেন, সারা পৃথিবীর শিক্ষা বিভাগ ওনারা বলছে একশোতে যদি তেত্রিশ পায় তো পাস, তিন ভাগের এক ভাগ। আমার রব বলছে গোলাম রে, একশোতে দশ পা তাতেই পাস করে দিব আমি, আমি দশ ভাগের এক ভাগ তোদের কাছে চাইছি। বিশ্বনবী বলে গেছেন, হে আমার সাহাবীরা, আমি বলছি দশটা, তোমরা যদি আমল করো নয়টা, একটা ছেড়ে দাও, তোমাদের জন্যে জাহান্নাম রয়েছে। কিন্তু আমি যখন থাকবো না, আমার উম্মতের জন্য ঈমান বাঁচানো বড় কঠিন হবে। তখন তারা যদি দশটা শোনে, নটা ছেড়ে দিয়ে যদি একটা ধরে রাখে, আল্লাহ তাকে জান্নাতে দেবেন। এমন একটা দশ ভাগের এক ভাগ চাইছি। কিন্তু একটা জায়গায় আল্লাহর বড় কঠিন, পৃথিবীর পরীক্ষাতে বার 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 চান্স পাবেন, কিন্তু কবরের পরীক্ষায় এক চান্সে পাস করতে হবে। কেউ যদি কবরে বলে আল্লাহ এখন আমি ফেল পড়ে গেলাম, আমাকে আবার পৃথিবীতে যেতে দেন, আবার ভালো করে আমল করে আসব, এটা দ্বিতীয় চান্স পাওয়া যাবে না, যাবে না, যাবে না। এক চান্সই পেরোতে হবে এবং তিনখানা প্রশ্নের জবাব দিতে হবে। আমাদের প্রশ্নের উত্তর জানা আছে? কথা বলে না। আমাদের প্রশ্নের উত্তর জানা আছে? কার কার জানা আছে? জি ভাই, মাশাআল্লাহ, এক দুজন হাত তুলেছে, আমারও জানা আছে। তো মুখস্থ বিদ্যায় ওখানে পার হওয়া যাবে না, মুখস্থ বিদ্যায় ওখানে পার হওয়া যাবে না, সে চান্সটা নাই। তাহলে পার হবে কি করে? একটা উদাহরণ দিব, এর আগেও দিয়েছি। উদাহরণটা কি? যে ময়না পাখি কি বলে? কথা বলে? ময়না পাখি কথা বলে? জি না, বুলি বলে। বুলি আর কথার পার্থক্য আছে। ওকে শিখিয়ে দিয়েছে আসসালামু আলাইকুম কেমন আছেন, ও ওইটাই বলবে, তার বেশি কিছু বলতে পারবে না। আসসালামু আলাইকুম কেমন আছেন, যদি ওকে ওই লোকটা বলে ওয়ালাইকুম সালাম ভালো আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো, আমার বাপ ভালো, তুই কেমন আছিস, ও আর কিছু তাল পাবে?
তো তাল যদি না পায় তাহলে বুলি কোনো কাজে লাগে না। তাহলে শিখকে মুখস্থ বিদ্যা দিয়ে কবরে পার হওয়া যাবে না। তাহলে সব মৌলবিটি জান্নাত চলে যেত। ও মৌলবি কেন, যে মাদ্রাসায় দু বছর পাঁচ বছর পড়েছে ও জান্নাত চলে যেত, ওকে আর কেউ রুখতে পারতো না। তাহলে কবরে পার হবে কি করে? বন্ধুরা আমার, প্রথম প্রশ্ন হচ্ছে মান রব্বকা। প্রথম প্রশ্ন হচ্ছে মান রব্বকা। কবরে পার হবে কেমন করে? এবার আমি কোশ্চিনের উত্তরগুলো কিভাবে দেবেন শিখিয়ে দিচ্ছি। আজকে পরীক্ষার কোচিং করছি, দশটা মিনিট ধৈর্য ধরেন। যখন বলা হবে মান রব্বকা, তখন ওই লোকটা বলবে রব্বি আল্লাহ। এখানে একটা ছোট প্রশ্ন, আপনারা আমার সঙ্গে একমত হলে হ্যাঁ বলবেন, আল্লাহর হস্তে দিচ্ছি, উঠাউঠি করিয়েন না। আমার সঙ্গে একমত হলে হ্যাঁ বলবেন যে কবরে প্রশ্ন তিনটি, মান রব্বকা, মা দিনকা, মান নবিয়কা, ঝামেলা শেষ। নামাজের তো কোনো প্রশ্ন নাই, রোজার তো কোনো প্রশ্ন নাই, জাকাতের কোনো প্রশ্ন নাই, জেনা ব্যভিচারের প্রশ্ন নাই, পর্দার কোনো প্রশ্ন নাই। এগুলো করবো কেন? এগুলো করব কেন? কি দরকার আছে এগুলো করার? আর যে কবরে বেঁচে যাবে তিনটি প্রশ্নের উত্তর দিয়ে সে সব জায়গায় বেঁচে যাবে, এটা রসুল বলেছেন। তাহলে নামাজ রোজা করার কি দরকার আছে? একটা ছেলে আর্টসে পড়ে, একটা ছেলে কমার্সে পড়ে, একটা ছেলে সায়েন্সে পড়ে। ওরা যখন পরীক্ষা দেবে, সায়েন্সের ছেলের কাছে সায়েন্সের কোশ্চেন আসবে, আর্টসের ছেলের কাছে আর্টসের কোশ্চেন আসবে, কমার্সের ছেলের কাছে কমার্সের প্রশ্ন আসবে। কোনো সায়েন্সের ছেলে কমার্সের প্রাইভেট নেবে? আর কথা বলেন না, প্রাইভেট নেবে? কারণ ওর ওটা সাবজেক্ট নয়, প্রাইভেটই নেবে না, পড়বেই না, ও বিষয়টাও দেখবে না। তাহলে আমার কবরে প্রশ্ন হবে মান রব্বুকা মা দিনুকা মানে কথা, নামাজ কেন আমি পড়ব, কি প্রয়োজন আছে? জি, একটা ছোট্ট উদাহরণ দিই। পৃথিবীর প্রথম বিদ্যালয় কোথা? পৃথিবীর প্রথম বিদ্যালয় হচ্ছে আলামে আরোয়াতে, আত্মা জগতে। সেখানকার শিক্ষক কে ছিলেন? সেই জায়গার শিক্ষক ছিলেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন, এবং বিশ্ব নবীও সেদিন ছাত্র ছিলেন। ধ্যান দিয়ে শুনেন, সেই দিনের ক্লাস আর্টস ছিল না, সায়েন্স ছিল না, কমার্স ছিল।
না ল ছিল, না ফিলোসফি ছিল, কি ছিল সেখানকার ক্লাসটা? কোনো ক্লাস ছিল না। সেখানে একটাই সাবজেক্ট ছিল, তার নাম হচ্ছে রব। রব মানে কেয়ারটেকার, পালনেওয়ালা। রব মানে পরওয়ারদেগার। তাহলে রব কারো নাম নয়, রব হলো একটা গুণ। আমার বক্তা নাম নয়, এটা আমার গুণ। বর্ধমানি আমার নাম নয়, ওটা আমার টাইটেল। নূর মোহাম্মদ বর্ধমানি, নূর মোহাম্মদ বক্তা, নূর মোহাম্মদ ড্রাইভার, নূর মোহাম্মদ আপনার কি না পাইলট, নূর মোহাম্মদ মেতর, নূর মোহাম্মদ নাপিত, নূর মোহাম্মদ ছুতর, নূর মোহাম্মদ কামার। তার মানে এগুলো নাম নয়। তাহলে রবকে, আমাদের রব হলেন আল্লাহ। সেদিন রব নিজের সামনে এসে বললেন, আমি কি তোমাদের প্রভু নয়, তোমাদের রব নয়? রব মানে পালনেওয়ালা। এবার রবের একত্ব কেউ, রবের একবারে আবিধানিক অর্থ আজও পর্যন্ত কেউ করে দিতে পারেনি, কিয়ামত পর্যন্ত পারবে না। একজন দার্শনিক শুধুমাত্র দিয়েছেন রব মানে পালনেওয়ালা। কেউ বলছে পারওয়ারদেগার, এটা ফার্সি, উর্দুতে পালনেওয়ালা, বাংলাতে পালনেওয়ালা, আরবিতে হলো রব, ইংরেজিতে হলো কেয়ারটেকার, তার মানে আমাকে দেখভাল করবে। একজন দার্শনিক বলছেন, রবের সামান্য অনুসূচনা তোমাদেরকে দিচ্ছি, তোমরা কান করে শোনো। রবের সামান্য অনুসূচনা তোমাদেরকে দিচ্ছি, তোমরা কান করে শোনো। অনস্তিত্ব, এই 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 বসো, এ রবটা শোনো তোমরা, বসো বসো, যেতে হবে না, ওইখানেই বসো, ওইখানেই বসো, শুনো খানিক শুনো। লাখে লাখে কাটে কাটে ঝাঁকে হাজারো হাজার, শেষকালে গুনে দেখবে তিন কুড়ি চার। রব মানে পালনেওয়ালা। এবার কেমন পালনেওয়ালা? দার্শনিকের তর্জমাটা দুইবার করব। হে আমার যুবক, আপনারা মুখস্থ করলেন। এই ক্লাসটা চারটিখানি ক্লাস ছিল না। সেদিন সমস্ত নবী ছাত্র ছিলেন, সেদিন বিশ্ব নবী পর্যন্ত ছাত্র ছিলেন। আর রবের ক্লাসটা এত হার্ড, পৃথিবীর কেউ পড়াতে পারবে না, এর জন্য আল্লাহ নিজেই ক্লাস করেছিলেন। তার মানে শুনেলেন। এবার আমি দার্শনিকের কথাটা দুইবার বলবো, মুখস্থ করেলেন। যুবকের দল আপনারা মুখস্থ করেন, বিশেষ করে কি বলছেন দার্শনিকরা, অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিয়ে আনুপাতিক হারে যিনি আমাদের চাহিদা মিটিয়ে সামনের দিকে নিয়ে চলে যান, তিনি হলেন আমাদের রব। অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিয়ে আনুপাতিক হারে যিনি আমাদের চাহিদা মিটান, তিনি আমাদের রব। অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিয়ে আনুপাতিক হারে যিনি আমাদের চাহিদা মিটান, তিনি আমাদের রব। আমাদের রবকে আল্লাহ আমাদের রব, সেই রবই আমাদের সব। কারো ঘরে বিপদ হয়েছে, সাথে যে আছেন সে আল্লাহ। কেউ কারো ঘরে আনন্দ চলছেন, সাথে যে আছেন তিনি আল্লাহ। তার মানে সার্বিকভাবে যিনি আমাদেরকে গাইড করছেন, তিনি আমাদের রব। আর সেই রব বলেছিলেন, ও বিশ্ববাসী রে, আমি কি তোমাদের রব নয়? এর জন্যে কবরের প্রথম প্রশ্ন হচ্ছে মানে রব বোকা। যদি পৃথিবীর কোনো মানুষ, কোনো খ্রিস্টান, কোনো ইহুদি, কোনো নাসারা, কোনো মাজুসি, কোনো গায়ের মুসলিম যদি একবার বলে আল্লাহ রব বুঝিনি, আল্লাহ বলবে আমি ক্লাস করেছি, আর আমার ক্লাসটাকে দোহরানোর জন্যে, রেনুয়েল করার জন্যে, আর একবার মনিয়ে পড়ার জন্যে আমি নবী পাঠিয়েছি, কোরআন পাঠিয়েছি। অতএব কবরের প্রথম প্রশ্ন হবে রব। এবার একটা উদাহরণ দিব। দু হাজার ছয় কিংবা আটে আমি একবার দিল্লি গেছিলাম, জামাতে গিয়েছিলাম, সোজা কথা। তো জামাত থেকে যখন আমি বর্ধমান ফিরছি, বর্ধমান যখন ফিরছি তো দিল্লি দিল্লি গাজিয়াবাদের বারো চোদ্দো জন লোককে আমার সাথে দিল যে এদেরকে বর্ধমান নিয়ে যান, ওরা বর্ধমান চিনে না। তোদেরকে আমি বললাম যে ভাই আমি তো দিল্লি বুঝি না, দু একবার এসছি, তা আপনারা টিকিট করেন। ওরা তৎকাল টিকিট করতে চলে গেল। টিকিট করে এসে বললো কালকেই ট্রেন আছে, টিকিট কনফার্ম। পরের দিন সকালে বের হলাম। কথাটা বোঝার চেষ্টা করেন, ওরা আমাকে পেলো কোথায়? দিল্লিতে। আমার বাড়ি বর্ধমান। ওই চোদ্দো জন লোক, পনেরো জন লোক আমাকে পেলো কোথায়? দিল্লিতে। আমাকে আর ওরা ছাড়ছে না, সাথে করে আনছে। রাস্তায় আসা, খাওয়া দাওয়া, থাকা শোয়া, গল্প করতে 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 যখন আমি দেখছি আসানসোল পানাগড় গাড়ি ক্রস করে দিল, সব সাথীকে বলছি নিজের নিজের ব্যাগগুলা গুটিয়ে এলে নামতে হবে। ওরা তার বুঝে না কত দূর আছে, আমি বুঝি, আমি লোকাল স্টেশন চিনতে পারছি। এবার আমরা দশ মিনিটের মধ্যে নামতে হবে, সব ব্যাগ গুটান। ব্যাগ গুটিয়ে রেডি হয়ে গেল, নামলাম। স্টেশনে নামার পর তখন পা রিক্সা ছিল, রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করছি, হাজি নূর মসজিদ কত নেবে, সদর থানার পাশে মসজিদটা কত নেবে? তো বলছে পনেরো টাকা, এক একটা রিক্সা দুজন পনেরো টাকা। তো ওইদিকে তিন চার মাস থেকে এসছি, না আমিও উর্দু বলছি, হিন্দি বলছি। তো ও ওই রিক্সাওয়ালারা ভাবছে যে এই লোকটাও হয়তো দিল্লি থেকে এসছে। তো আমি তখন হট করে বাংলা বলতে লাগলাম, ফাজলামো পয়সা নাকি, পনেরো টাকা পাঁচ টাকা করে রিক্সা। বলছে আসেন আসেন আসেন, নিয়ে গেল। আমি উদাহরণটা কেন দিলাম, ওরা আমাকে এতটা রাস্তা নিয়ে এলো, এর জন্য ওরা ঠকলো না। তাহলে আমরা রবকে পেয়েছি আলামে আরোয়াতে, ওই রব থাকবে সারা দুনিয়া আমার সঙ্গে, খাওয়াতে থাকবে আমার রব, শোয়াতে থাকবে আমার রব, আমাকে খেতে দেন যিনি রব, আমাকে শুতে দেন যিনি রব, আমার অসুস্থ দেন রব, আমাকে শেফা দেন যিনি আমার রব। একমাত্র আল্লাহকে ধরে যে সারা জীবনটা কাটাতে পারবে, এরপরে যখন কবরে নামবে, কবরে পৌঁছিয়ে যাবে আর প্রশ্ন করা হবে তোমার রব কে, উত্তরে বলবে আমার রব আল্লাহ। অর্থাৎ আমার রব আল্লাহ ওই লোকটা বলতে পারবে, ওই লোকের বলার ক্ষমতা হবে, ওর লোকটা মুখ দিয়ে বের হয়ে যাবে যে সারা জীবন আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নামও করেনি, না শির করেনি, না পীরকে চুমেছে, পীরের পায়ে চুমেছে, পীরের মাথায় চুমা দিয়েছে, পীরকে সাজদা করেছে, না মাজারে গেছে, গাছতলায় গেছে, না পাথরকে সাজদা করেছে, ইটকে করেছে, মূর্তিকে করেছে, না যিশুর পূজা করেছে, মুসার পূজা করেছে, মারিয়ামের পূজা করেছে। এক কথায় সারা পৃথিবীতে যত বাজে নকল আল্লাহ রয়েছে এদেরকে তাওয়াক্কা করে নাই, এদের মুখে লাত মেরেছে আর সাজদা করেছে এক আল্লাহকে, ভয় করেছে তো আল্লাহকে, ভরসা করেছে তো আল্লাহকে, এবং আল্লাহর ওপরে তাওয়াক্কুল করে জীবন কাটিয়েছে। ওই লোকটার মুখে কবরে বের হবে রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ। তাকে মাদ্রাসাতে পড়তে হবে না, তাকে মুখস্থ করতে হবে না, তাকে ইয়াদ করতে হবে না, তাকে লেখে নিয়ে যেতে হবে না, তাকে টুকলি বানাতে হবে না। শুধুমাত্র আল্লাহর ওপরে ভরসা করে যদি কেউ জিন্দেগি করে, কবরে ওর মুখ দিয়ে অটোমেটিক বের হয়ে যাবে আমার রব আল্লাহ। এরপরে হলো দ্বীনুল ইসলাম। দিন কি তোমার? দিন মানে শুনেলেন দয়া হস্যই দন্তন দিন, দিন মানে দিন, রাতের পর দিন। এখন এটা রাত, সূর্য উঠলে দিন হবে ওই দিন। ওই দিন যদি তর্জমা লেন আর মানেলেন তাও ভুল হবে না। রাতে কিছু দেখা যায় না, দিন এসে গেলে সব দেখা যায়। তার মানে একটা লোকের কাছে দিন নাই, ও অন্ধকারে ঘুর ঘুর করছে, মা বোন তারতম্য করতে পারছে না। যখন তার কাছে দিন চলে আসবে প্রকাশ্যে হালাল হারাম দেখতে পারবে। দুই নম্বর দয়া বয় দীর্ঘই দন্ত দিন। এই দিন মানে হলো অনুগত্য, প্রভুত্ব, শাসন বিচার, রুলস, প্রসিডিওর, এরকম অনেক উনিশটা মানে আছে। অতএব বন্ধুরে, দিন কার না দিন আল্লাহর, শাসন বিচার কার চলবে? আল্লাহর চলবে।